আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো আমার কেপিআরের পিছনের চাকা গসতেছে, এই জন্য চাকাটি খুলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন চাকার দুই সাইডে দুইটা বেয়ারিং থাকে, আপনারা সবাই জানেন। আর একটা বেয়ারিং থাকে হলো চেইন সকাপের সাথে। তো এই বেয়ারিংটা হলো লেফট সাইডের চেইন সকাপের ভিতরের বেয়ারিংটা, এটা ঠিক আছে, এবং চাকার যে বেয়ারিং সেটাও ঠিক আছে লেফট সাইডের, কিন্তু রাইট সাইডের বেয়ারিংটা একদম নাজেহাল অবস্থা। আর এই অবস্থার কারণ হলো আমি এর আগে হয়তোবা দুই মাস হয়েছে, এই দুই মাস আগে পিছনের চাকার তিনটে বেয়ারিং পরিবর্তন করার জন্য তিনটে বেয়ারিং Honda কোম্পানি নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এটা হলো সেই রাইট সাইডের বেয়ারিং, আর এই লেফট সাইডের বেয়ারিং যেটা খুলেছিলাম আমরা প্রত্যেকটা বেয়ারিং খুলে সুন্দরভাবে দেখলাম, নাড়াচাড়া করে দেখলাম যে না, বেয়ারিং দুইটা ঠিক আছে, একটা নষ্ট। তো এখন যে বেয়ারিংটা আমি পরিবর্তন করতেছি সেটা হলো Bajaj এর বেয়ারিং। আর Bajaj এর বেয়ারিংয়ের দাম মোটামুটি একটু কমই হয়, রিজনেবল হয়। এটার দাম হলো একশো চুরানব্বই টাকা এক পিস। তো এক পিস চেঞ্জ করলেই আমার চাকাটা ফ্রেশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে সেটা হলো এইটা হলো নষ্ট বেয়ারিং, যেটা আমি তিনটা বেয়ারিংই কিনে দিয়েছিলাম, কিন্তু যে ভদ্রলোক লাগিয়েছে সে দুইটা বেয়ারিং লাগিয়ে দিয়েছে। হয়তোবা সেই সময় এই বেয়ারিংটা ভালো ছিল না কি ছিল আমি ওই রকম খেয়াল করে নিয়ে লাগানোর সময়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই বেয়ারিংটা বল ভেঙে একদম জং পরে স্ল্যাক হয়ে গিয়েছে। এটা হলো রাইট সাইডের বেয়ারিং। তো এই একটা বেয়ারিংয়ের জন্য আমার চাকাটা পুরো গসতে ছিল। আর এই অবস্থা দেখতে পাচ্ছেন চাকার। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ বেয়ারিংটা পরিবর্তন করে নিলাম। আর বেয়ারিংয়ের সাইজ হলো তেষট্টি দুই। তো তেষট্টি দুই সাইজের বেয়ারিং কেপিআরের বাইকের পিছনের চাকায় একদম প্লাগ অ্যান্ড প্লে। আপনারা বিভিন্ন ব্র্যান্ডের বেয়ারিং পেয়ে যাবেন, সেগুলো Bajaj এর হতে পারে, Honda র হতে পারে বা অন্য চাইনিজ ব্র্যান্ডের হতে পারে। সবসময় ট্রাই করবেন Bajaj বা Honda র বেয়ারিং লাগানোর জন্য, সেগুলো মোটামুটি লং লাস্টিং হয়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সবসময় বাইক সার্ভিসিং করার সময় আপনি নিজে কাছে থাকার চেষ্টা করবেন, তাহলে আপনার বাইকটা প্রপার সার্ভিসিং হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।